নমস্কার বন্ধুরা, আবারও আজ হাজির হয়েছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে মাগুর মাছ আর শিঙি মাছ দিয়ে লাল লাল করে পাতলা ঝোল। তাহলে চলো দেখে নেওয়া যাক।
প্রথমেই মাগুর মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার এটাকে হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব, আর মাছটা যাতে না ফোটে তার জন্য এখানে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মাখিয়ে নেব। এই মাছ কাটাটা কিন্তু একটু শক্ত। মাছের মধ্যে যখন জ্যান্ত থাকবে তার মধ্যে একটু নুন দিয়ে দেবে, তাহলে দেখবে মাছগুলো খুব তাড়াতাড়ি মরে যাবে। এই রকমভাবেই মাছগুলোকে বেছে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে সরিয়ে রাখবো। একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আর এখানে দেখো আমি এখানে আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো এরকম বড় বড় করে পিস করে নিয়েছি। এবার আলুগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। এই একটা ঢাকা দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি আলুটা কালার এসে যায়, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এবার আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এই রেসিপিটা খুবই ভালো লাগবে বন্ধুরা, তোমরা পুরো রেসিপিটা দেখো, স্কিপ করবে না। আর এই মাগুর মাছ তো এখন সব জায়গাতেই পাওয়া যায়। এই মাগুর মাছের ঝোলটা যদি ঠিকঠাকভাবে করা যায় তাহলে দেখবে দারুণ হয় এই মাগুর মাছটা খেতে। আর মাগুর মাছ খাওয়া তো সবারই ভালো, ছোট বড় সবারই শরীরের পক্ষে খুবই উপকারী জিনিস। দেখো কড়ার মধ্যে আলুগুলো তুলে নিয়ে একটু তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা কেন দিলাম, না হলে মাছগুলো খুব ফোটে। দেখো ঢাকাটা খুলে নিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে উল্টে দেব। উল্টে আর এক পিঠ ভালো করে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু তেলে ছাঁকবে না, এই মাছগুলো তেলে ছাঁকলে এর গুণ গুণাগুণটা চলে যাবে। মাছগুলোকে এইরকমভাবে ভেজে সব তুলে নিচ্ছি। এবার মাছগুলো এর থেকে বেশি ভাজার কোনোই প্রয়োজন নেই। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। সব মাছগুলোকে আমি এবার তুলে নেব। এবার কড়ার মধ্যে মাছ ভাজার তেল আছে, ও তার একটু তেল দিয়ে দিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো, আদা বাটা আর ধনে পাতা। দেখো প্রথমেই আমি এখানে তেলের মধ্যে দিয়ে দেব রসুনটা। রসুনটা দিয়ে ভালোভাবে রসুনটাকে ভেজে নেব। রসুনটা যখন হালকা কালার এসে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ।
কুচিয়ে রাখা এখানে দু পিস পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি আর ছ পিস রসুনকে কুচিয়ে দিয়ে দিলাম। আর এখানে এবার দিয়ে দেব দু পিস টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না ভালোভাবে এটা কষানো হয়, ভাজা হচ্ছে। দেখো এই রকমভাবেই ভেজে নেব পেঁয়াজগুলো। আর একটা ঢাকা দিয়ে দেব যাতে খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যায়। এই ঢাকাটা দিয়ে দিলে পেঁয়াজটা থেকে খুব সুন্দরভাবে জলটাও বেরিয়ে আসবে। দেখো এটা কিন্তু অনেকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে একটু চিনি দিয়ে দেব। চিনিটা যে কোনো রান্নার মধ্যেই দিতে হয়, তাহলে ঝাল নুনের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। এবার এখানে দিয়ে দেব আদা বাটাটা। আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আদাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এগুলোকে সব একসাথে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে মশলাটাকে কষাতে হবে। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দিলে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরিয়ে আসবে। দেখো এবার ঢাকা খুলে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচোটা। ধনেপাতা কুচোটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুটা দিয়েও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। ভালোভাবে আলুটা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ভালোভাবে জলের সাথে এগুলোকে মিক্স করে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে লবণটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে একটা ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট মতন এটা ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখো আলু কিন্তু আমার নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়েই গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো, যাতে মাছগুলো থেকে সুন্দরভাবে একটা ফ্লেভার বেরিয়ে আসে। তার জন্য মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দু এক মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখো মাছের ঝোলটা একেবারে রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে না দেখতে। এবার এখানে দিয়ে দেব গরম মশলা। তাহলে বন্ধুরা দেখেই নিলে কত সহজে বানিয়ে নিলাম এই মাগুর মাছের ঝোল। এবার গরম মশলাটা দিয়ে ঢাকা দিয়ে দেব।
তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে বন্ধুরা, খুবই ভালো হয় এটা খেতে আর এটা খুবই উপকারী জিনিস। তোমরা যদি আমার পরিবারের নতুন কোনো সদস্য হয়ে থাকো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের সাহায্য ছাড়া আমরা কখনোই এগোতে পারবো না। আজকের মতো টাটা।